খানাকুলে বিজেপি বিধায়কের বিরুদ্ধে কুৎসা পোস্টার নিয়ে বিধায়ক সুশান্ত ঘোষের তৃণমূলের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া ব্যক্ত করে খানাকুলে তৃণমূল নেতা রমেন প্রামাণিকের কটাক্ষের জবাব দিতে গিয়ে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তী জানালেন, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ বাপের বেটা। তিনি আরও কি বললেন শোনাবো। আমরা আগে শোনাবো তৃণমূল নেতা রমেন প্রামাণিক ঠিক কি বলেছেন, পরে তার প্রেক্ষিতে বিজেপি নেতা গণেশ চক্রবর্তী তিনি তার স্বভাবজাত ভাষায় কি বললেন শুনুন।
দেখুন, একটি পোস্টার ফেলাকে কেন্দ্র করে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির ছোট বড় মাঝারি লিডাররা তৃণমূলকে কালিমালিপ্ত এবং গালিগালাজ করতে শুরু করেছে। প্রথমেই বলি, তৃণমূল কংগ্রেসের খেয়ে দেয়ে কাজ নেই যে এইরকম এই লুম্পেন ছোট লোকদের বিরুদ্ধে এরা এরকম ভাবতে হবে বা করতে হবে। এটা সামনে ভোট আসছে, পাঁচ বছর এই বিধায়ক কিছু কাজ করেনি, প্রচারের আলোয় থাকতে হবে। কারণ আমি পোস্টারটা দেখলাম, আমরা একদম যে গ্রাফিক্সের কাজ করা আছে সুন্দরভাবে একদম, মানে এত টাকা তৃণমূল দলের নেই যে এই একটা পুরুলজালি বিধায়কের বিরুদ্ধে খরচা করে পোস্টার করাতে হবে। তৃণমূলকে গালিগালাজ করা বা কালিমালিপ্ত করা বন্ধ করুন। আইনের দরজা সবার জন্য খোলা আছে। আমি উপদেশ দেবো আইনের পথে যান, আইন সকলের জন্য। কিছুদিন আগেই আমরা দেখছিলাম যে বেশ কিছু বিজেপির গ্রুপে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছিল, এই আমাদের খানাকুল দু নম্বর ব্লকের একটি টেবিল গরম করা কিছু ছবি আমার কাছেও আছে, এবং সেটা যে বিজেপির কিছু নেতৃত্ব পোস্ট করছিল তার স্ক্রিনশটও আমি নিয়ে রেখেছি। তো আমাদের তৃণমূলকে মুখ খোলাবেন না, ভোটের মানুষের জন্য কিছু কাজ করেন না পাঁচ বছর, এবার সামনে ভোট আসছে, প্রচারের আলোয় থাকতে হবে, তারই এইটা রণকৌশল আর কি ঠিক করছে, কাজ তো করে না। কারণ খানাকুলের মানুষ এই পুরুলজালি বিধায়কের চরিত্র সম্বন্ধে ওয়াকিবল, এটা আর বাইরে থেকে কাউকে উপদেশ বা আমাদের দিকে বোঝাতে হবে না, আমরা জানি, আমরা ছোট থেকে বড় ওকে দেখছি। আর এত নিম্নমানের রাজনীতি করে, নিজের বাচ্চা দশ বছরের মেয়েকে নিয়েও যে রাজনীতি করে, তার কাছ থেকে এইটুকুই আশা করা যায়। এটা এদের গোষ্ঠীদ্বন্দ্ব কোন্দলের ফল, নিজেরাই এইসব পোস্টার করে প্রচারের আলোয় থাকতে চাইছে, কারণ মানুষের জন্য কাজ করে না, আবার ভোটে জিততে হবে। আমরা বলে দিচ্ছি, আমরা তৃণমূল কংগ্রেস ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো এবং প্রতিটা বুথে বলে বলে হারাবো এই বিধায়ক যদি টিকিট দেয়, এবং অনুরোধ করবে দলকে এই বিধায়ককে টিকিট দেওয়ার জন্য, কারণ মানুষ একে একদম ঝাড়ু মেরে বঙ্গোপসাগরে ফেলে দিয়ে আসবে। মানুষের জন্য কাজ করে না, আর এইসব পোস্টারবাজি করে নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বগুলোকে দিয়ে তৃণমূলের ঘাড়ে দোষ চাপায়। কিছুদিন আগেই তো ব্লকে একটা কর্মাধ্যক্ষ মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, তারা তো নিজেরা বলেছে। তো শক্ত ঘাঁটি এইসব গল্প, তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এই খানাকুল, সেটা এই ছাব্বিশেই বুঝিয়ে দেবো।
সুশান্ত ঘোষ হচ্ছে বাপের বেটা। আজকে তার যে সংগঠন আমরা জানি বা আমরা দেখেছি খানাকুলের বুকে, আজকে সেটা তৃণমূল ভয় পাচ্ছে। আজকে রামেন্দুর মতন নেতাও সেও ভুল বকছে ওই সুশান্ত ঘোষকে কেন্দ্র করে। বহু বড় বড় নেতারা তৃণমূলের, তারা ওই একটাই কেন্দ্রবিন্দু কি না খানাকুল। কারণ খানাকুলে আজকে বিজেপির দুর্গ তৈরি করেছে সুশান্ত ঘোষ, আর তাতে তৃণমূল ভয় পাচ্ছে, ভয় পেয়ে কি করবে ভেবে পাচ্ছে না। আর তাই এই পোস্টারিং তারা করেছে। কিন্তু এতে আমাদের সাধারণ মানুষ কিছু বিচলিত হয়নি বা বিভ্রান্ত হয়নি, কারণ তারাও জানে যে খানাকুলের বুকে অতীতে ওখানে তৃণমূলেরই রাজত্ব ছিল, কিন্তু সেখানে তুগলকি রাজত্ব চলছিল। তা সেই তুগলকি রাজত্ব ফিরিয়ে আনার জন্যে আর মানুষ তৃণমূলকে ভোট দেবে না, কারণ খানাকুলের বুকে একজন তরতাজা যুবক, সেটা হচ্ছে সুশান্ত ঘোষ। এবং সেই সুশান্ত ঘোষ দীর্ঘদিন যেভাবে পরিশ্রম করছে এবং মানুষের পাশে রয়েছেন দায়ে আপদে বিপদে এবং খানাকুলের উন্নয়নের জন্যে তিনি যেভাবে কেন্দ্র সরকারের কাছে দরবার করে বিভিন্ন দাবি দাওয়া আদায় করেছেন, এর জন্যে অন্ততপক্ষে কেউ সুশান্ত ঘোষের বিরুদ্ধে যাবে না। আমি সুশান্ত ঘোষকে ব্যক্তিগতভাবে স্যালুট জানাই এবং আমি মনে করি হর হর মহাদেব, আজকে এই শিবরাত্রির দিনে ওইখানে আজকে হিন্দু সম্রাট হিসাবে আমি ওকে স্বীকৃতি দিচ্ছি যে আজকে খানাকুলের বুকে যদি হিন্দু সম্রাট থাকে সেটা সুশান্ত ঘোষ। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.